হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। সো আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আমরা অনেক সময় সারাদিন মেসেঞ্জারে চ্যাট করে থাকি, ফোন আলাপ করে থাকি, কিন্তু আমরা মেসেঞ্জারের যে আপডেট বিষয়গুলো আসলে এগুলোই জানি না। কেউ যদি আমাদেরকে এসে বলে মেসেঞ্জারে এই সমস্যাটার সমাধান করে দাও, কিন্তু আমরা করে দিতে পারছি না। সো আজকে আপনারা মেসেঞ্জারে এক্সপার্ট হয়ে যাবেন, সব সমস্যার সমাধান করে দিতে পারবেন। সো চলুন ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। মেসেঞ্জারে অযথা SMS দিয়ে ডিস্টার্ব করে কিংবা আপনার প্রোফাইলের ফটোর কারণে অনেক সময় অনেকেই SMS দেয়, অযথা SMS দেয়। সো এই SMSগুলো কীভাবে বন্ধ করে দিবেন? প্রথমত আপনি আপনার মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে চলে আসার পর আপনারা দেখতে পাবেন কর্নারের দিকে থ্রি ডট আইকন আছে, জাস্ট এই থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। সো থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন অনেকগুলো অপশন আসবে। সো আপনারা কর্নারের দিকে দেখতে পাবেন সেটিংস, এই সেটিংসে আপনারা আবার একটি ক্লিক করে দিবেন। সো আরেকটি ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। সো আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামক একটি অপশন আছে। জাস্ট এই প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনটিতে টাচ করে ভিতরে প্রবেশ করবেন। সো ভিতরে প্রবেশ করার পর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে দেখতে পাবেন মেসেজ ডেলিভারি নামক একটি অপশন আছে। জাস্ট এই মেসেজ ডেলিভারি অপশনটিতে একটা টাচ করবেন। সো টাচ করার পর একটি হোম পেজ আসবে অনেকগুলা অপশন নিয়ে। সো এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে অপশনটি আছে friends of friends on Facebook, অর্থাৎ আপনার ফেসবুকে যারা ফ্রেন্ড আছে এই ফ্রেন্ডের ফ্রেন্ডও কিন্তু আপনাকে SMS দিতে পারবে। সো এটা আপনি অফ করে দিবেন। আপনারা প্রথমত এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মেসেজ রিকোয়েস্ট। আমি মেসেজ রিকোয়েস্টে দিয়ে রাখি সবসময়, কারণ হচ্ছে যে কেউ আমাকে SMS করবে কিন্তু আমার নোটিফিকেশনটি আসবে না, আমি পরবর্তীতে দেখে নিব যে কে আমাকে SMS করেছে। সো আপনি যদি চান একেবারে মেসেজ করতেই পারবে না, সেক্ষেত্রে আপনি don't receive রিকোয়েস্টে ক্লিক করে দিবেন, তাহলে আপনাকে কেউ মেসেজই করতে পারবে না। সো সবসময় মেসেজ রিকোয়েস্টে রাখাটাই বেটার। সো ব্যাকে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন other on Messenger or Facebook, অর্থাৎ অন্য কেউ ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস ছাড়া যারা ফেসবুক ইউজ করে থাকে তারাও চাইলে আপনাকে মেসেজ পাঠাতে পারে। সো এই জন্য আপনি সেমভাবে মেসেজ রিকোয়েস্ট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনাকে আর ডিস্টার্ব করতে পারবে না, অযথাই কিন্তু আপনার নোটিফিকেশনে নোটিফিকেশন বাজবে না। মেসেঞ্জারের রিকোয়েস্টগুলো পাবেন কোথায় থেকে? মেসেঞ্জারের রিকোয়েস্ট পাওয়ার জন্য সেমভাবে মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে আসার পর এখানে দেখতে পাবেন মেসেজ রিকোয়েস্ট নামক একটি অপশন আছে। এই যে মেসেজ রিকোয়েস্ট, জাস্ট এই মেসেজ রিকোয়েস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকেই আমাকে মেসেজ রিকোয়েস্ট করেছে।
খুবই সুন্দর একটি সেটিংস, যেটা করলে আপনাকে কল দিতে থাকবে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে সে আপনাকে কল দিচ্ছে, কিন্তু সে বুঝতে পারবে যে আপনি হয়তো বিজি আছেন। সো এই জন্য আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনি মেসেঞ্জারে চলে আসবেন, যে আপনাকে বিরক্ত করতেছে জাস্ট তার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর তার প্রোফাইলটি কিন্তু আপনার সামনে চলে আসবে। পরবর্তীতে দেখতে পাবেন এখানে জাস্ট মিউট একটি অপশন আছে, জাস্ট এই মিউট একটি ক্লিক করে দিবেন। সো মিউটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন message, mute message notification, mute call notification, mute message and call notification. So আমরা মিউট মেসেজ অ্যান্ড কল নোটিফিকেশনে দিয়ে দেবো। সো টাচ করার পরে এখানে ওকে দিয়ে দেবো, শেষ, ব্যাস কাজ হয়ে গেছে। এখন আপনি কত সময় তাকে মিউট রাখতে চাচ্ছেন? সো আপনি যদি এক ঘন্টা, একদিন কিংবা এক মাস এরকম করে আপনারা এখান থেকে টাইম সিলেক্ট করে নেবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমি কিছু আনটিল I change ইট, মানে অনির্দিষ্ট সময়ের জন্য আমি তাকে মিউট করে রাখবো। জাস্ট এই অপশনটিতে ক্লিক করে ওকে দিয়ে দেবো, ব্যাস কাজ শেষ। সে আমাকে কল দিতে থাকবে, মেসেজ দিতে থাকবে, কিন্তু আমার কাছে নোটিফিকেশন শো হবে না। সো এই জন্য আমি কোনো প্রকার মেসেজের ভোগান্তিতে পড়বো না। এই প্রয়োজনীয় একটি সেটিংস। অনেক সময় আমরা অনেকের সাথেই কথা বলে থাকি, প্রিয়জন কিংবা মেয়ে বন্ধু কিংবা এরকম যার মেসেজগুলো কারোর সাথে শেয়ার করা যাবে না। সো এই মেসেজগুলো কেউ যদি আমাদের ফোনটা তার হাতে নিয়ে নেয়, সো সেক্ষেত্রে সে দেখা যাচ্ছে আমাদের মেসেজগুলো দেখে ফেলছে। সো এই জন্য আমরা যেটা করব, এই মেসেজগুলো হাইড করে রাখবো। মেসেজগুলো হাইড করার জন্য আপনাকে মেসেঞ্জারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আবারও থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে সেমভাবে কিন্তু সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করবেন নিচের দিকে। সো নিচের দিকে আসার পর সেম এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করবেন। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করার পর আপনারা সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন রিপোর্ট। সো দ্বিতীয় যে অপশনটি দেখতে পাবেন হিডেন কন্ট্যাক্টস, জাস্ট এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন কর্নার দিয়ে একটি প্লাস আইকন আছে, জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। সো প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার মেসেঞ্জারে সবাই শো হবে। সো এখন যদি আমি কাউকে হাইড করে রাখতে চাই, সে আমার প্রিয়জন কিংবা সে আমার খুবই প্রয়োজনীয় চ্যাটস, যার চ্যাটস কারোর সাথে শেয়ার করা যাবে না, আমি মেহেদী হাসান এই আইডিটাতে আমি ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর হাইড কন্ট্যাক্টসে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাইড হয়ে গিয়েছে। সো এখন কিন্তু এই জিনিসটা কিন্তু আমার মেসেঞ্জারের মধ্যে নেই। সে যে কেউ যদি আমার ফোনটি হাতে নেয়, সো তার আইডিটা কিন্তু আর দেখতে পারবে না মেসেঞ্জারের মধ্যে। সো আপনি চ্যাট করতে পারবেন সেম প্রসেসে, হাইডে গিয়ে কিন্তু আপনারা চ্যাট করতে পারবেন। এখন যদি আপনি আনহাইড করতে চান, সেক্ষেত্রে জাস্ট সেম প্রসেসে আপনারা চলে আসবেন। চলে এসে সেমভাবে সেফটি অ্যান্ড প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর হাইড অ্যান্ড কন্ট্যাক্টে ক্লিক যাবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আনহাইড, জাস্ট এই আনহাইডে ক্লিক করবেন। আনহাইডে ক্লিক করলে কিন্তু আবার জায়গা চলে আসবে, পুনরায় তার জায়গায় চ্যাটটি কিন্তু চলে আসবে। সো ভিউয়ার্স, এরকম করে কিন্তু আপনারা মেসেঞ্জারের এক্সপার্ট হয়ে যেতে পারেন। সো ভিডিওটি ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি হুসাইন আহমদ বিদায় নিচ্ছি এখান থেকেই। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।